আজকে বিএসসি মিটিং হয়েছে অধ্যক্ষ মহোদয়ের সভাপতিত্বে এবং উপাধ্যক্ষ ছিলেন আমাদের বিএসসি মেম্বার যারা রয়েছেন, আমি যেমন রয়েছি, সুশান্ত চৌধুরী সাহেব রয়েছেন, আমাদের অনিমেষ দেববর্মা ছিলেন, আমাদের চিফ হুইপ আমাদের কল্যাণী সাহা রায় উনিও ছিলেন, রামপদ জমাতিয়া উনিও ছিলেন, বিরোধী দলনেতাও ছিলেন এবং বীরজিৎ সিনহা কংগ্রেস দলের উনিও ছিলেন। আমরা আজকে এই বিএসসি মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু বাজেট অধিবেশন, বিরোধীরা দাবি করেছে প্রতিটি ওয়ার্কিং ডেট যেন থাকে, যেমন সোমবার থাকুক, মঙ্গলবার থাকুক, বুধবার থাকুক, বৃহস্পতিবার থাকুক, শুক্রবার থাকুক। আমরা শুরু করছি শুক্রবার থেকে, একুশ মার্চ থেকে শুরু হচ্ছে। ওনারা বলছেন যে আপ টু শুক্রবার, মানে শুক্রবার শুরু হবে, আপ টু শুক্রবার যেন শেষ হয়। আমরা বলছি না, এবার আরও বাড়িয়ে দেব। আমাদের ট্রেজারি বেঞ্চ থেকে আমরা করেছি এটা একদম একুশ মার্চ শুরু হবে, শেষ হবে ফার্স্ট এপ্রিল। বিরোধীরা যে দাবি করেছে এর থেকে একদিন বেশি করিয়ে দিয়েছি। বিরোধীরা দাবি করেছিল শুক্রবার থেকে শুরু হবে, শুক্রবারে শেষ হোক। আমরা বলছি না, শুক্রবার থেকে শুরু হবে, আগামী মঙ্গলবার পর্যন্ত চলুক। অর্থাৎ একুশ মার্চ শুরু হবে আর শেষ হবে ফার্স্ট এপ্রিল। ওনারা চেয়েছিল আঠাশ মার্চ শেষ হওয়ার জন্য, আমরা একদিন বাড়িয়ে দিয়েছি। এবং বাজেট অধিবেশন সাপ্লিমেন্টারি বাজেট থাকবে, অর্থাৎ এটাকে আমরা রিভাইজ বাজেট বলি, ওইটা থাকবে, এবং পঁচিশ ছাব্বিশের মূল বাজেট থাকবে। আমরাও ট্রেজারি বেঞ্চ চাই যে যত বেশি আলোচনা হবে তত আমাদের সুবিধা হবে। আমাদের যদি এই যে আমাদের রাজ্যের উন্নয়ন হচ্ছে সেটাতে যদি তাদের কিছু সাজেশন থাকে তাহলে আমাদের উপকার হবে। এই জন্য আমরা তারা যতটুকু চেয়েছে এতে বেশি দিন রেখে আলোচনার সুযোগ দিয়েছি, যাতে ইলাবোরেটলি বাজেটের উপরে আলোচনা করতে পারে। তো আমরা সর্বসম্মতি বলবো না, আমরাই বরঞ্চ হাউস বাড়িয়ে দিয়েছি। আমরা চেষ্টা করব মানে ত্রিপুরা রাজ্যে কোনোদিন যত বাজেট অধিবেশন হয়নি, এমনও হতে পারে সেই রেকর্ডটাকেও ব্রেক করার চেষ্টা করছি। অর্থাৎ আগামী দিনে যত বেশি পারা যায় আলোচনা, ফ্রিলি আলোচনা করা যায়, সেই জন্য আমরা সুযোগ দিয়েছি। আমাদের আলোচনার মধ্যে আমি দেখেছি রামপদ জমাতিয়া, সুশান্ত চৌধুরী, আমাদের কল্যাণী সাহা রায়, অনিমেষ দেববর্মা সবাই বলছে না, তারা যে যা যতদিন চেয়েছে এটা না, আর একটু বাড়িয়ে দিন। তো আমরা যেহেতু ট্রেজারি বেঞ্চ চেয়েছে, এই জন্য আলোচনাটা ফলপ্রসূ হবে এবং আমরা অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ এটা মেনে নিয়েছে।
বন্ধের দিনগুলো
টোটাল কার্য কার্যকাল কতদিনের আর বাজেট কি প্রথম দিন পেশ হবে না?
প্রথম দিন বাজেট বাজেট প্লেস হবে একুশে মার্চ। প্রথমেই কোশ্চেন আওয়ার থাকছে, পরে সাধারণত কোশ্চেন আওয়ার দিয়ে হাউস শুরু হয়, কোশ্চেন আওয়ার থাকবে বাজেটের পরে। প্রথম সাপ্লিমেন্টারি বাজেট প্লেস হবে, এরপরে বাজেট প্লেস করবে, এরপরে গ্যাপ থাকবে, দেন কোশ্চেন আওয়ার শুরু হবে। এটাই দিয়ে আলোচনা শুরু হবে। এরপরে গভর্নমেন্ট বিল থাকতে পারে, এখন পর্যন্ত ক্লিয়ার না। গভর্নমেন্ট বিল আসলে তখন আমরা অধ্যক্ষকে আমরা অথরাইজ করে দিয়েছি, উনি এটা অ্যাডজাস্ট করে নেবেন।
টোটাল ওয়ার্কিং ডে তাহলে কতদিন হলো?
একুশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এক ওয়ার্কিং ডে সেভেন।
সাত দিন।
শুধু বাইশ তেইশ।
এবং ইদানিংকালে দশ পনেরো বছরের মধ্যে এক নাগারে এতদিন বোধ হয় নেই, আমি রেকর্ড দেখতে হবে, বোধ হয় নেই। তবে অনেক আগে একবার হয়েছিল আট নয় দিন, সেটাকেও আমরা ব্রেক করার চেষ্টা করছি আরও, কারণ ওখান থেকে শিক্ষা না, আমরা আমাদের এই বর্তমান সরকার চায় যত বেশি আলোচনা, আমরা ওপেন ডিসকাশনে বিশ্বাসী, সুতরাং সেই জন্য আমরা এই সুযোগ দিয়েছি।
সাত দিনের কি বাজেট অধিবেশনের আগে হয়েছিল?
হয়েছে বলে মনে হয়, এখন রেডিমেড আমি উত্তর দিতে পারবো না, আমার মনে হয় হয়েছে, অনেক আগে হয়েছে, অনেক আগে, মানে দশ পনেরো বছরের মধ্যে মনে পড়ে না, অনেক আগে হয়েছে বলে আমার মনে হয়। সাত দিন আট দিন এরকম হয়েছে, এর বেশি হয়নি বলে মনে হয়।